দুধ কতটুকু পাচ্ছে? কত হলে বিক্রি নিয়ে বলেন দিন, দালাল না খাই কত হলে দেওয়া যায়?
দালাল না হয়ে 35।
ভাই ষাঁড় না বকনা?
এইটাই
এড়ে কি কাকা, গাভীটা কি জাতের?
নেপাল।
নেপালি জাত, ছয় দাঁতের সংকর জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু পাচ্ছেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা চৌগাছার গরুরহাট থেকে বাছুর সহ দুধের গাভী গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক।
দাম নেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী দরদাম চলতেছে দর্শক।
এই যে এটা চাইছি 155।
ষাঁড় না বকনা?
সার বাচ্চা।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা ভালো।
গরু কয়টা?
গরু আছে 16টা।
16টা। এখানে একটা দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর সহ দুধের গাভী চৌগাছার হাটে, যশোর জেলা। খুব ভালো পার্সেন্টেজের একটা বাছুর, সাথে গাভী। পালান দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ মুখ কম 6 কেজি, দুধ পাইবে 3 কেজি, আর 3 কেজি বাচ্চা খাইব।
পাবে 3 কেজি। 3 কেজি বাচ্চা খাইবে। ষাঁড় না বকনা?
সার।
কয় দাঁতের গরু?
এটা 6 দাঁত।
6 দাঁতের গরু দর্শক, 6 দাঁতের গাভী, সাথে ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন।
4 লাখ টাকার বাছুর আছে, 4 লাখ টাকার সার আছে।
চাচ্ছেন কত?
155।
155 চাওয়া, একদম, কোনো দুই দাম না, একদম হয়নি।
40 40 40 40 80 আর 60 40 80 আর 60 40
কত হলে হবে? 80 আর 60। শুনলেন দর্শক, 140 হলে মূলত বিক্রি করবে। 140 ষাঁড় বাছুর সহ দুধের গাভী।
60 আর 80 40, একদম 40।
ভাই যখন টাকা দিবে দরদাম হবে কিছু তো
ওই 30 করছে 2000 নিয়ে যাবে, 30 করছে 3000 নিয়ে যাবে, 35 করছে 5000 নিয়ে যাবে।
2000।
এই ঠেলা পড়া চলছে।
তো লাস্ট কত না নিয়ে কত হলে দেওয়া যায় বলেন দিন? দালাল না খাই কত হলে দেওয়া যায়?
দালাল না হয়ে 35।
35। শুনলেন দর্শক, 35 হলে দেওয়া যায়। বাছুর সহ গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, জাস্ট গাভীটা আপনারা দেখুন, সাথে বাছুর। ষাঁড় না বকনা কাকা? ষাঁড় না বকনা? বকনা বাছুর দর্শক, বকনা বাছুর সাথে দুধের গাভী। কয় দাঁতের গাভী? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গাভী। গরুটার শিং মাথা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক। কাকা গাভীটা কি জাতের?
নেপাল।
নেপালি জাত। দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি।
5 কেজি। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ নেপালি জাতের একটা গাভী।
দেখতে পাচ্ছেন 5 কেজি দুধ হচ্ছে বলতেছে। কত হলে আপনি বিক্রি করবেন?
120।
120। একটু সরে যান। শুনলেন দর্শক, এই যে একটা বাছুর সহ গাভী 120 হলে বিক্রি হবে। যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে দর্শক। দেখা দেখি দরদাম চলতেছে দর্শক চৌগাছার হাটে, যশোর জেলা। এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা একটা ভাই ষাঁড় না বকনা? এড়ে কি অবস্থা বাজারের?
ভালোই আছে,
ভালোই আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর সাথে গাভী। কি জাত?
কুরাস।
কুরাত জাতের গাভী। দর্শক কুরাত জাতের একটা গাভী দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি দুধ পাবেন।
দুধ 4 কেজি। দর্শক আপনারা শুনলেন, দুধ 4 কেজি, ষাঁড় বাছুর সহ। চাচ্ছেন কত?
145,
145 আপনার চাওয়া। কত হলে হবে?
30 হাজার দিয়ে দেবো।
30। শুনলেন দর্শক, এই যে একটা বাছুর, খুব ভালো বাস সেন্টেন্সের দেখতে পাচ্ছেন, বাছুর সহ গাভী 130 হলে বিক্রি করবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা সাথে গাভী। কয় দাঁতের গাভী? 6 দাঁত। কি জাত? সংকর জাতের গাভী। দর্শক আপনারা শুনলেন, 6 দাঁতের সংকর জাতের গাভী সাথে ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি, 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি। কিনা গরু না বাসার গরু? কিনা গরু। এর আগে কয়টা বিয়ন দিছে বলতে পারবেন ভাই?
না, সঠিক বলতে পারবো।
যেহেতু কিনা গরু মিথ্যা বলা যাবে না। চাচ্ছেন কত?
65 দাম চাচ্ছে।
165। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের গাভী সাথে ষাঁড় বাচ্চা, বলতেছে সঠিক বলা যাবে না এর আগে কয় বিয়ন দিছে। 165 চাচ্ছে ভাইয়েরা। সংকর জাতের একটা গাভী। আপনার বেচা বিক্রি রেট
35-40 হলে
35-40 হলে দিবে। শুনলেন দর্শক, বাছুর সহ গাভী 35-40 হলে দিবে। দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা বাছুর সহ গাভী। ভাই ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা সাথে কয় দাঁতের গাভী? 6 দাঁতের গাভী। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে বকনা বাচ্চা সহ 6 দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, 3 কেজি।
দুধ কতটুকু পাচ্ছেন? 3 কেজি পাচ্ছেন। এখন চাচ্ছেন কত?
চাচ্ছি 1,20,000।
1,20,000। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ গাভী 120 মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে। কত হলে বিক্রি নিয়ে?
ভাই 1,05,000 দিয়ে দেবো ভাই।
1,05,000 হলে। এর আগে কয় বিয়ন দিছে বলতে পারবেন? এর আগে কয় বিয়ন দিছে?
দুটো।
দুইটা। শুনলেন দর্শক, বলতেছে দুইটা বিয়ন দিছে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। বাছুর সহ দুধের গাভী যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। দর্শক কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য কম আছে। চৌগাছা বাজারের পাশে হাইওয়ে রোডের সাথে গরুর হাটটির অবস্থান।